কারণ আমাদের তার সম্পূর্ণ কপার এবং ফায়ার প্রুফ করা। তো আজকে আমি রেটগুলো একটু বলে দিই, রেটগুলো বলে দেই যাতে কাস্টমার ভাইদের, প্রবাসী ভাইদের বুঝতে সুবিধা হয়।
হুম। আচ্ছা আচ্ছা, আপনি যখন নবাবপুর আসবেন এই রেটটা জেনে আসলে কি হবে, আপনি যে কোনো থেকে মাল কিনে যাবেন, মাথার ভিতরে আইডিয়া থাকবে ভাই বলছি এই বলছিল আমি এত বেশি হচ্ছে, তাহলে আপনি দেখার জন্য আসতে হবে এমএমএ
জি, যে ভাই এই রেটটা বলছে এত বেশি। জি জি, এখন আমি বললাম ভাই এটা রেট 2600 টাকা, এখানে পার্সেন্ট আছে, ওইটা কিন্তু আপনার মাথায় থাকবে না।
<laughs> থাকবে না।
আমি যখন এটা ডাইরেক্ট রেটটা বলে দেবো, যেমন এটা রেট আপনার 2660 টাকা, এখন আমি বললাম ভাই এখানে 30% পাবেন, 20% পাবেন, ওই রেটটা আপনার মুখস্থ থাকবে না।
হ্যাঁ, 2660 টাকা খুচরা মূল্য, মাথা থাকবে না।
আমি যখন এটা রেট ডিসকাউন্ট মিসকাউন্ট সব বাদ দিয়ে ডাইরেক্ট রেটটা বলবো, তখন আপনার নলেজে থাকবে এটা।
হ্যাঁ, ইয়েস, সুন্দর কথা বলেছেন ভাই।
তো আমি এখন এই রেটগুলো সব ভেঙে ভেঙে বলে দেবো। যেমন 1.0 RM, 1.0 RM MM brand, আর ব্র্যান্ডটা একটু ফলো করবেন, অনেকে আবারও এইটা ওইটা বলেন, আমি আমার MM ব্র্যান্ডের রেটগুলি বলতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে আপনার নিজস্ব কোম্পানি এমএম, মানে মিলন ইলেকট্রিক, মিলনের দামে।
জি, আমার নিজস্ব কোম্পানি। জি জি, মোহাম্মদ মিলন। জি, তো এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা, 1.0 RM।
আচ্ছা,
এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য ব্যবহার হয়, লাইট ফ্যান, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি, তার জি 1.3 RM, এটা হচ্ছে 322 বলে, 1.3 RM 322, এটা রেট হচ্ছে 1950 টাকা।
ওকে ভাই, লাইট ফ্যানের জন্য ব্যবহার করে 1.3। হুম, আচ্ছা আচ্ছা, 1950 টাকা 1.3 RM।
1.3 RM মানে 322।
ভাই এটা যদি কোনো ব্র্যান্ডের কিনতে যায় কোনো ব্যক্তি, যে কোনো ব্র্যান্ড হতে পারে বাংলাদেশে,
জি, আপনার 3200 3300 টাকা লাগবে। এটা শুধু আমার এই, জি জি জি, এটা
এই তামার দাম বৃদ্ধি পাওয়ার পর থেকে, আর আপনার তামার দাম বৃদ্ধি পাওয়ার পরে কত টাকা আসছে?
পরেও 1950 টাকা।
তাহলে কত অর্ধেক, অর্ধেক কম পাওয়া যাবে।
জি, তো অর্ধেক কম পাওয়া যাবে এবং এটাতে লাইট ফ্যান মোটরও চলবে ইনশাল্লাহ। আপনি আমার দোকানে আসবেন, দেখবেন, পছন্দ হলেই নেবেন, জোরের কিছু নাই।
আচ্ছা মিলন ভাই,
আমরা সারা বাংলাদেশে আপনার কুরিয়ার করে থাকি।
সেক্ষেত্রে ধরেন এই একটা দুইতলা বিল্ডিং করতে মিস্ত্রি একটা এস্টিমেট দিয়েছে যে আপনার মিনিমাম 50,000 টাকার তার লাগবে, ব্র্যান্ডের তার লাগবে।
জি,
সে তারটা আপনার কাছে আসলে কষ্ট করে কত টাকা হবে বলেন তো?
আমার কাছে আসলে আপনার অর্ধেক হয়ে যাবে ইনশাল্লাহ, 38, হ্যাঁ 25-30-এ পাবে ইনশাল্লাহ।
25-30, 25-30-এ পাওয়া যাবে।
আপনার ধরেন 60,000 আসলে, 60,000 আসলে আমাদের এখানে মনে করেন 30-35 ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা উদাহরণ দেন, যেমন 1.3 দেখালেন, 1.5 দেখান এবার।
এইটি আপনি একটু, আপনি এইটা দেখেন, এটা আপনার 1950 আমাদের ব্র্যান্ডের কিনতে গেলে আপনার মিনিমাম 3300 টাকা লাগবে।
হুম, আচ্ছা 1.5 ভাই।
তো আমাদের 1.5 হচ্ছে এই যে 1.5 আমাদের ডাইরেক্ট রেটটা আপনারা খুব লক্ষ্য করে মুখস্থ রাখবেন।
হুম হুম,
এগুলো কিন্তু তামা, আমি যত কেবলে রেডি বলতেছি MM ব্র্যান্ড, এটি তামা, ফায়ার প্রুফ এবং 100 বছরের লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ নিয়ে যাবেন।
বুঝতে পারছি ভাই।
তো আগে ভিডিওটা বুঝবেন, পরে কমেন্ট যেটা সেটা করেন, সমস্যা নাই।
আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 2650 টাকা, 1.5 RM 2650 টাকা।
1.5, 50 টাকা।
রেটগুলো একটু ফলো রাখবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে আপনার 2.0 RM, 2.0 RM, এটা রেট হচ্ছে আপনার 2950 টাকা।
হুম হুম হুম, আচ্ছা, কি কাজ করা যায় এটা দিয়ে ভাই?
এটা হচ্ছে motor fridge geyser, motor fridge geyser, 1 ton SEO চলবে, কিন্তু এটা মোটর ফ্রিজ গিজারের জন্য ইউজ হয় বেশি, পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট আর কি। ওকে ভাই,
এটা 2.0 RM মানে 320, 336 বলে, এটা হচ্ছে 2950।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই, 2950, 2.5 RM।
তারপরে রয়েছে আপনার 2.5 RM, 2.5 RM, 2.5টা হচ্ছে 7 তারের, এটা মোটর, ফ্রিজ, গিজার, এটা হলো 7টা তামা থাকে।
হুম হুম
জি, এটা হেভি ওয়ারিং, এটা রেট হচ্ছে আপনার 3800 টাকা।
7টা তার থাকবে আর কি। 3800 টাকায় 2.5 RM।
2.5 3800 টাকা।
এটা তো ব্র্যান্ডে মনে হয় 6000-এর উপরে লাগবে না ভাই?
জি জি, ব্র্যান্ডের কিনতে গেলে 6000।
হুম আচ্ছা
আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে চেক করে যাচাই বাছাই করে পছন্দ হলে নেবেন, এখানে জোরের কিছু নাই। আপনার সারা বাংলাদেশে আমরা অনলাইন করে থাকি, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি।
ঠিক আছে ভাই। আর আপনারা তো বাংলাদেশে এভাবে সেল করতেছেন, আর
জি, এভাবে সেল হয়। আপনার প্রোডাক্ট যাবে, যাওয়ার পরে চেক করবেন তামা আছে কিনা, ফায়ার প্রুফ আছে কিনা, তারপর রিসিভ করবেন, সমস্যা নাই তো।
বুঝতে পারছি সেম থাকবে মোটামুটি।
জি জি, সেম থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
আর আমি বাড়াইলে তো আপনার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব।
ভিডিওর মাধ্যমে জানানো হবে। ওকে, 4RM।
তারপর হচ্ছে আপনার 4RM, মানে 4RM এটা এসির জন্য, 1 টন 1.5 টন 2 টন এসির জন্য মেন লাইনে ইউজ করে, সার্ভিস লাইনে ইউজ করে।
আচ্ছা।
4RM এটা।